প্রধান উপদেষ্টা বুলডোজার কর্মসূচি বন্ধ করার কথা বললেও তা বন্ধ হয়নি। শহীদ মিনারের এক অনুষ্ঠানে মন্তব্য করেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। পৃথক অনুষ্ঠানে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, বিপ্লবের নামে নৈরাজ্য সৃষ্টি করা হচ্ছে। প্রকাশ্যে সহিংসতা কিংবা অভ্যুত্থানের চেতনা বিক্রি করে দল ও দখলবাজি সমর্থনযোগ্য নয়, এ মন্তব্য তার।
মন ভরা স্বাদে গড়া বেলামে।
New Zealand Dairy, excellence in quality.
জলকামান ব্যবহার করে শাহবাগে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় পরিষদের পদযাত্রা ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। প্রধান উপদেষ্টা বাসভবন যমুনা অভিমুখে পে স্কেল, গ্রেড আর বেতনে বৈষম্য দূরের দাবিতে পদযাত্রা ও স্মারকলিপি প্রদান কর্মসূচি ছিল। পুলিশের আশ্বাসে সোমবার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের ঘোষণায় কর্মসূচি স্থগিত করে আন্দোলনকারীরা। এর আগে কেন্দ্রীয় শহীদ মিনারে সরকারি কর্মচারীদের দাবি আদায়ের মহাসমাবেশে যোগ দেন রাজনৈতিক দলের নেতারা।
শেখ মুজিবুর রহমানের বাড়ি সহ সারা দেশে বাড়ি ঘরে ভাঙচুর, আগুন লাগছে। আমাদের প্রধান উপদেষ্টা তার ফেসবুক ভেরিফাইড পেজে কি লিখেছেন? এখন পর্যন্ত কোনো ব্যবস্থা তো নেননি, বরঞ্চ সরকারের বুলডোজার গিয়ে ভেঙেছে। ওই বুলডোজার তো থামাতেও পারেননি বা চেষ্টাও করেননি। তার মানে কি দাঁড়াচ্ছে? উনি বলছেন বন্ধ করো, ওরা তো বন্ধ করছে না।
1 কোটির উপরে পরিবার আছে, তাদের যথাযথ তালিকা তৈরি করেন এবং বিভিন্ন স্থানে টিসিবির দোকান তৈরি করেন, ট্রাকের পেছনে দৌড়াতে বাধ্য করেন না। মানুষের সম্মান রক্ষা করতে হবে।
এদিকে দুপুরে পল্টন কলেজ মাঠে দলের অঙ্গ সংগঠন শ্রমিক অধিকার পরিষদের কাউন্সিলে যোগ দেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, গণঅভ্যুত্থানের চেতনা বিক্রি করে দল দখলবাজি কিংবা নৈরাজ্যে উস্কানি সমর্থনযোগ্য নয়।
এই অভ্যুত্থানের চেতনাকে বিক্রি করে কেউ দল করব, কেউ দখলবাজি করব, চাঁদাবাজি করব, ক্ষমতায় যাব, এইটা তো অভ্যুত্থান আগে জনগণকে আমরা বলি নাই। জনগণের চোখে ধুলো দেওয়া হচ্ছে। বিপ্লবের নামে জনগণকে উস্কানি দিয়ে আরেকটা দেশে নৈরাজ্য তৈরি করার একটা প্রয়াস নিয়ে তারপরে যেন থার্ড পার্টি ক্ষমতা টেকওভার করতে পারে। অতি উৎসাহী কর্মকাণ্ড 6 মাস কি করেছেন? 5ই আগস্ট থেকে 8ই আগস্ট সরকার ছিল না, এই বিপ্লবী ছাত্র জনতার দখলে ছিল, তখন কেন মাটির সাথে মিশিয়ে দিলেন না?
বলেন, দেশের স্থিতিশীলতা রক্ষায় দ্রুত নির্বাচন দিতে হবে। সেই সঙ্গে প্রয়োজনীয় উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের দাবিও তোলেন গণ অধিকার পরিষদের এই নেতা।
একটা সুনির্দিষ্ট দলের লোকেরা আছে, ফেসবুকে, ইউটিউবে, অনলাইনে প্রশিক্ষিত বাহিনী আছে এবং সব ধরনের প্রোপাগান্ডা তারা ছড়ায়।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.